বিয়ের আগে ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে নিজের অজান্তেই প্রেগনেন্ট হয়ে যায়। সেই বাচ্চা নষ্ট করার চিহ্ন আমার পেটে। বিয়ের দিন বাসর ঘরে আমার স্বামী আমার পেটে সেলাইয়ের দাগ দেখে প্রচণ্ডভাবে চমকে ওঠে এবং বারবার আমাকে জিজ্ঞেস করতে থাকে এই সেলাইয়ের দাগটা আসলে কিসের। আমি ভয়ের জন্য তাকে কিছু বলতে পারিনি, বরং আরো বলে ফেলেছিলাম এক গ্লাস পানি খাবো, আমার খুব পানি পিপাসা লেগেছে। আমার স্বামীও তাড়াহুড়া করে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসে। আমি পানিটা খাওয়ার পরপরই সে আবারও প্রশ্ন করে, তুমি তাড়াতাড়ি বলো তোমার এই সেলাইয়ের দাগটা কিসের? তখন তাকে আমি বললাম, আসলে এই ব্যাপারে আপনাকে আমি কথা আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু আমার মা আপনাকে এই কথাগুলো বলতে দেয়নি। আমাকে বলেছিল বিয়ের পর তোর হাজবেন্ডকে সবকিছু বুঝিয়ে বলিস। আসলে বিয়ের আগে প্রায় দুই বছর হবে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, খুব ঘনিষ্ঠ সম্পর্ক, দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। যদিও ওর আর আমার সম্পর্কের কথা আমার পরিবারের কেউ জানতো না। একদিন হঠাৎ করে আমার বয়ফ্রেন্ড আমাকে বলে ওর একটা জন্মদিনের পার্টি অ্যারেঞ্জ করেছে, আর এই জন্মদিনে আমাকে যেতেই হবে। আমি যদি না যাই ও কখনো ওর কেকটা কাটবে না। কিন্তু আমি আমার বাড়ি থেকে কখনো বাইরে রাতে থাকিনি, আর আমার বাড়ি থেকে এগুলো অ্যালাউ করে না। কিন্তু তারপরেও ভালোবাসার মানুষকে খুশি করার জন্য বাড়িতে বলেছিলাম আমার বান্ধবীর জন্মদিন, সেখানে আমাকে রাতে থাকতে হবে। অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করে তারপরেই সেখানে গিয়েছিলাম। আমার বয়ফ্রেন্ড অনেক খুশি হয়েছে। আমি যাওয়ার পর আমার বয়ফ্রেন্ড তার কেকটা কাটে এবং বেশ মজা আনন্দ সবাই করে থাকে। কিন্তু হঠাৎ করে আমার মাথাটা খুব ঘুরতে থাকে। আমার বয়ফ্রেন্ডকে আমি বলি, দেখো আমার মাথা ঘুরছে, আমাকে বাড়িতে রেখে আসার ব্যবস্থা করো। আমার বয়ফ্রেন্ড তারপরে বলে ঠিক আছে, কিন্তু ওই মুহূর্তে আমার জ্ঞান হারিয়ে যায়। তারপরে আমার সাথে কি হয় আমার আর কিছুই মনে নেই। আমার যখন জ্ঞান ফেরে তখন দেখি আমি আমার বাড়িতে বিছানায় ঘুমিয়েছিলাম। মাকে জিজ্ঞেস করলাম, মা আমি এখানে আসলাম কিভাবে? মা বলল, তোর দুইটা বান্ধবী আর একটা বন্ধু এসে তোকে রেখে গেছে, তুই নাকি মাথা ঘুরে পড়ে গিয়েছিলি। তখন বুঝতে বাকি রইল না আমার বয়ফ্রেন্ডই এসে আমাকে রেখে গেছে। খুব ভালোভাবে দিনগুলো পার হচ্ছিল, কিন্তু একটা বিষয় খেয়াল করলাম, সেদিনের পর থেকে আমার বয়ফ্রেন্ড আমাকে ইগনোর করছে, কিন্তু কেন করছে আমি বুঝতে পারছি না। বেশ কিছুদিন চলে গেল, হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেলাম, মাথা ঘুরাচ্ছে, বমি হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। ডাক্তার এসে চেক আপ করে জানালো আমি প্রেগনেন্ট হয়েছি। এই কথা জানার পর আমি যতটা চমকেছি, আমার পরিবারের সবাই চমকে উঠেছে। এক পর্যায়ে আমার পরিবারের সবাই আমার গায়ে হাত তুলেছে, অনেক মারধর করেছে। তখন আমার মনে হলো সেদিন রাতের কথা, আমার মাথা ঘুরে গিয়েছিল, জ্ঞান হারিয়ে গিয়েছিল। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে, আমার বয়ফ্রেন্ড আমাকে বলে, তুই আমাকে আর ফোন this না, তোর সাথে আমার ব্রেকআপ। আমি বললাম, তুমি এমন কথা কেন বলছো, আমি প্রেগনেন্ট, তুমি জানো? তখন বলে, তুই প্রেগনেন্ট সেটা আমি জানি, কিন্তু এর দায়িত্ব আমি নিতে পারবো না, আমি তোকে ইউজ করার জন্য ব্যবহার করেছি, তাই সম্পর্ক করেছিলাম, আজকের পর থেকে তুই আর আমাকে ফোন this না। বয়ফ্রেন্ডের এই কথাগুলো শুনে নিজের পায়ে থেকে যেন মাটি সরে গেল। পরবর্তীতে এই সমস্ত কথা আমি আমার মায়ের সাথে শেয়ার করি। তখন সবার সাথে আলোচনা করে আমার এই বাচ্চাটা নষ্ট করার চিন্তা করা হয়, কিন্তু ততক্ষণে আমার দেরি হয়ে যায়। তাই ডাক্তার বলে সত্য একটা অপারেশন করে এই বাচ্চাটা নষ্ট করতে হবে। আর সেই বাচ্চা নষ্ট করার চিহ্নই আমার পেটে একটা সেলাইয়ের দাগ আছে, এই দাগটাই আপনি দেখতে পাচ্ছেন। আমার মুখে এই কথাগুলো শোনার পর আমার স্বামী অনেক সময় চুপ করেছিল। বেশ কিছু সময় চুপ থেকে আমাকে বলছে, তোমার সাথে আমি সংসার করতে পারবো না। তুমি যদি আমাকে এই কথাগুলো বিয়ের আগে বলতে তাহলে ভেবে দেখতাম তোমাকে বিয়ে করব কিনা, কিন্তু তুমি আর তোমার মা মিলে আমাকে ঠকিয়েছো, তাই তোমার সাথে আমি সংসার করতে পারবো না। তুমি তোমার মাকে বলে দিও কালকে এসে যেন তোমাকে নিয়ে যায়, আমি তোমাকে দিয়েও আসতে পারবো না। সত্যি কথা বলতে আমি আমার এই জীবনে ভালোবাসার মানুষকেও পেলাম না, আবার সুখের একটা স্বামী সন্তানের সংসারও পেলাম না। শুধুমাত্র ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার জীবনের এই দশা হলো। এত সময় আপনারা যে স্টোরিটি শুনলেন, এই স্টোরিটি একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে এবং এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।